গাইস, অনলাইন থেকে আবার একটি আইডি কিনবো। আইডিটা যে সেই আইডি না, সেই আইডির ভিতরে থাকবে অনেক কালেকশন। এবার আমি যার কাছ থেকে আইডি কিনবো সে কি সত্যিকারের সেলার নাকি scammer সেটাই চেক করব। অনলাইনে দিনরাত খোঁজাখুঁজি পরে একটি সেলারকে খুঁজে পাই। সেখান থেকে তার হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে সাথে সাথে তার সাথে যোগাযোগ করে ফেলি। প্রথমে তাকে একটি মেসেজ দিই, আসসালামু আলাইকুম। সে তখন সালামের উত্তর দেয়, ওয়ালাইকুম আসসালাম, জি বলেন, আইডি লাগবে? আমি তখন বলি, জি ভাইয়া, ভালো মানের একটি আইডি লাগবে। আবার বলে কত টাকার ভিতরে আইডি লাগবে? আমি আরেকটা মেসেজ দিয়ে বলি, আপনার কাছে কত টাকার ভিতরে আইডি আছে? সে আমাকে একটি লিস্ট দেয়, 500 থেকে 30,000 টাকার পর্যন্ত তার কাছে আইডি আছে। এরপর আমি বলি, ওকে, তাহলে আপনি 2000 টাকার ভিতরে একটি আইডির ভিডিও দেখান। সে তখন ওয়েট বলে একটি ভিডিও পাঠায়। আবার বলে একটা ভিডিও পাঠাইছি, এটার দাম একটু বেশি পড়বে, 2500 টাকা। এরপরে তার পাঠানো ভিডিওটা দেখলাম, সেই ভিডিওর ভিতরে মোটামুটি ভালো কালেকশন আছে, 2500 টাকা দিয়ে নিলে কোনো লস হবে না। এখন আইডিটার দাম কমানোর পালা, আইডিটা 1500 টাকা দিয়ে দিবে কিনা সেটা এখন জিজ্ঞাসা করবো। 1500 টাকা দিয়ে এই আইডিটা নিবো। এখানে তাকে বলছিলাম ওয়েট করেন, ভিডিওটা দেখি। ভিডিওটা দেখা হয়ে গেছে। এবার তাকে বলি, ভাই শুনেন, আমি আপনাকে মাত্র 1500 টাকা দিতে পারবো। এবার সে বলে, না ভাই হবে না, যদি আপনি নিতে চান আপনার জন্য 2000 টাকা। আমি বলি, না ভাই আমার কাছে এত টাকা নাই, আমার কাছে মাত্র 1500 টাকা আছে, দিবেন? সে আমাকে আরো একটি মেসেজ দেয়, ভাই আমি আরেকটি দাম বলবো, এইটাই ফিক্স, এর নিচে হবে না, যদি নিতে চান নিবেন, না হলে নিবেন না, মাত্র 1700 টাকা। আমি তাকে একটি আবার মেসেজ পাঠাই, ভাই সত্যি বলছি আমার কাছে 1500 টাকা আছে, আইডি দিবেন? সে তখন বলে ওকে টাকা পাঠান। এরপরে সে বিকাশ নাম্বার দিয়ে দেয়, পার্সোনাল বিকাশ নগদ রকেট সবই আছে। আমি তখন বলি, ভাই আপনাকে আমি টাকা পেমেন্ট করে দিব, কিন্তু একটা সত্ত্বে আইডিটা আমাকে আগে দিতে হবে, পরে আপনাকে টাকা পাঠিয়ে দিব। আইডি পাওয়ার সাথে সাথে আপনি পেমেন্ট পেয়ে যাবেন। সে তখন আরেকটি মেসেজ করে, না ভাই হবে না, যদি আপনি আইডি নিতে চান তাহলে আমাকে আগে টাকা দিতে হবে। আমি 200টার মতো আইডি সেল দিয়েছি, তাদের কাছ থেকে আগে টাকা নিয়েছি, পরে আইডি দিয়ে দিছি। আমি কখনো কারোর সাথে স্ক্যাম করি না। মানুষের 2-3 হাজার টাকা মেরে দিয়ে কোনো লাভ নেই, এবং আমার আরো ক্ষতি হবে কারো টাকা মেরে দিলে আল্লাহর কাছে হিসাব দিতে হবে। এখন যদি পেমেন্ট আগে করে আইডি নিতে চান নিতে পারেন, নির্ভয়ে আইডি নিতে পারেন, কোনো টাকা মেরে দেবো না। এখানে লেখা ছিল টাকা মেরে দেবো না, কথা দিলাম। এরপরে তাকে আরেকটি মেসেজ পাঠাই, ভাই এরকম কথা সবাই বলে টাকা পাঠানোর পরে মেরে দেয়, মানে এরকম ভাবে লেখা ছিল টাকা পাঠানোর পর টাকা মেরে দেয় আর ব্লক মেরে দেয়, আইডি দেয় না। এরপর আরেকটি মেসেজ পাঠাই, যদি মেরে দেন তাহলে তো ঝামেলা। সে আমাকে বলে, ভাই আমি গত 2 বছর থেকে মানুষের কাছ থেকে আইডি কিনি এবং সেল করি, কখনো কারো কাছ থেকে টাকা নিয়ে আইডি দিইনি, এরকম রেকর্ড নেই। বিশ্বাস রাখতে পারেন, আমি অবশ্যই আপনাকে আইডি দিয়ে দিব টাকা পাওয়ার সাথে সাথে। আমাকে টাকা পাঠানোর পর স্ক্রিনশট দিতে হবে। এখন যদি নিতে চান তাহলে নিতে পারেন, যদি নিতে না চান তাহলে অন্য কারো কাছ থেকে নিতে পারেন। তখন তাকে বলি, ওকে ভাই আমি টাকা পাঠাইতাছি, আপনার উপর বিশ্বাস রেখে টাকা পাঠাবো। চলেন গাইস তাহলে টাকা পাঠাতে। সে আমাকে 1500 টাকা বলছিল, তাকে আমি 1700 টাকায় পাঠাবো। টাকা পাঠানোর জন্য সরাসরি চলে আসলাম আমার বিকাশ অ্যাপসের ভিতরে। তো টাকা পাঠানোর সময় কোনো ভয়েস থাকবে না, শুধু দেখে নেন। টাকা পাঠানোর পর আবার ভয়েস শুরু হবে।
টাকা পাঠানোর পর স্ক্রিনশট দিয়ে দিই আর বলি টাকা পাইছেন? সে বলে হ্যাঁ পাইছি। টাকার স্ক্রিনশট পাঠানোর সাথে সাথে সে আমাকে জিমেল পাসওয়ার্ড সবকিছু দিয়ে দেয়। এখন দেখার পালা সে আমাকে সবকিছু ঠিকঠাক দিয়েছে নাকি আমার সাথে স্ক্যাম করছে। চলেন এখান থেকে কপি করে ডাইরেক্ট চলে যাবো আমরা ক্রোম ব্রাউজারে। এখান থেকে ইমেলটা কপি করে নিয়ে ডাইরেক্ট চলে যাবো আমরা জিমেলে, ক্রোম ব্রাউজারে না, জিমেল থেকে তারপরে আমরা এটা লগ ইন করার চেষ্টা করব। কপি করা হয়ে গেছে, চলেন এখন আমরা জিমেলে চলে যাই। আমার সামনে প্লে স্টোর চলে আসছে, যেহেতু প্লে স্টোরে ঢুকে জিমেলটা লগ ইন করবো। আমার এখন একটু ভয় লাগতেছে, তাকে টাকা পাঠাই দিয়েছি 1700 টাকা, এখন জিমেলটা লগ ইন হবে কিনা এটা নিয়ে সন্দেহ, মনে অনেকটা ভয় লাগতেছে, কারণ 1700 টাকা দিছি তাকে, 1500 টাকা বলছিল, তাকে 1700 টাকা পাঠাই দিছি। লগ ইনটা করে নিই এখান থেকে। তো এই জায়গায় একটা ইয়ে আছে, এটা কমপ্লিট করে আসি। এইটা না পূরণ করলে আমাকে ঢুকাতে দেবো না, কমপ্লিট হয়ে গেছে। এখন আমার চলে যেতে হবে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপ থেকে পাসওয়ার্ডটা কপি করে ডাইরেক্ট বসাই দেবো, কোনো লেখালেখি নাই রে ভাই, লেখালেখি করলে যদি ভুল হয় এর কারণে ডাইরেক্ট কপি করে চলে আসছে। আবারও যা সন্দেহ করছিলাম তাই বাড়াবাড়ি সমস্যা দেখাইতেছে। পাসওয়ার্ড যখন এই জায়গায় দিই পাসওয়ার্ড ভুল দেখাইতেছে, সে আমাকে হয়তো বা ভুল পাসওয়ার্ড দিয়েছে, তার সাথে আর একটু কথা বলা লাগবো। জিমেলটা লগইন হচ্ছে না, এটা স্ক্রিনশট মারিয়ে হোয়াটসঅ্যাপে পাঠাই দিই আর বলে দিই লগইন হচ্ছে না, পাসওয়ার্ড ভুল। সে আমাকে বললো ওয়েট, তাকে একটি মেসেজ পাঠাই ভাই কাজ হচ্ছে, তখন সে আমাকে একটি পাসওয়ার্ড দিয়ে দেয়। এখান থেকে পাসওয়ার্ডটি ডাইরেক্ট কপি করে নিয়ে চলে যায় আবারও প্লে স্টোরে। প্লে স্টোরে যাই দেখি একই কাহিনী বাড়াবাড়ি ঘটতেছে, মানে এই পাসওয়ার্ডটি ভুল, সে হয়তো আমার সাথে স্ক্যাম করছে। তাকে আমি 1500 টাকা না পাঠাইছি 1700 টাকা। 1700 টাকা মনে হয়তো এখন পানির জলে ভাইসা গেল। এখন মনে হইতেছে তার সাথে আর একটু কথা বলতে হবো, কথা বললেও এখন কোনো লাভ নাই, সে হয়তো বা ঘাইরেমি করবে। এরপরে তারা যদি আরো স্ক্রিনশট পাঠাইতে লিখে দে ভাই এই পাসওয়ার্ডটি ভুল। সে আমাকে একটি মেসেজ দেয়, আরে মিয়া ফাইজলামি করেন, আমি তো এক্ষুনি আপনার পাসওয়ার্ড ঠিক করে দিলাম, পাসওয়ার্ড তো আমার মোবাইলে তো ঠিক দেখাইতেছে, এখন আমি আপনাকে সবকিছু বুঝিয়ে দিয়েছি, আইডি পাসওয়ার্ড দিয়েছি, এখন আপনি ঠিক করে নিন। এরপরে আরো একটি মেসেজ পাঠাই, আরে ভাই আপনার কাছ থেকে আইডি কিনছি, আপনি এখন আমাকে ঠিক করে দেবেন, এখন ভুলভাল কথা শোনান। সে তখন বাজে ভাষায় কথা বলে, আরে শালা আমি তো তোকে আইডি ঠিক করে দিয়েছি, এখন তুই তোর মতো চুদাই খা। তখন আমি তাকে একটি মেসেজ পাঠাই, আরে ভাই ব্যবহার খারাপ করেন কেন, আপনার কাছ থেকে আইডি কিনছি, আপনি আমাকে আইডি পাসওয়ার্ড ভালোভাবে বুঝিয়ে দিবেন এবং ঠিক করে দিবেন, তা না করে বাজে কথা বলতেছেন, আপনি আমাকে আইডি পাসওয়ার্ড ঠিক করে দিবেন কিনা সেটা বলেন। এরকম ভাবে তাকে অনেকক্ষণ থেকে মেসেজ দিতে থাকি, সে কোনো মেসেজের রিপ্লাই দিতে চাইতেছে না। ভাবছিলাম সে আমাকে ব্লক করে দিবে এবং ব্লক করে দেয় নাই, ওই মধ্যে রেখে দিয়েছে। এখন কোনো মেসেজে রিপ্লাই দিতেছে না, শুধুমাত্র একটি রিপ্লাই দিয়েছিল। তাকে আমি অনেকভাবে বুঝাই, ভাই আমার আইডিটা দিয়ে দেন, আপনি টাকা নিচ্ছেন হ্যান ত্যান, মানে মেলা কিছু বুঝাইছি, তাও আইডিটা পাইনি। তো তাকে অনেক কিছু দিয়ে ভয় দেখাইছি, আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে ছাড়িয়ে দেবো ভিডিও, ভালো হলে আইডিটা ফেরত দেন, নয়তো ইউটিউব চ্যানেলে ছাড়িয়ে দেবো, তোমার ব্যবসা একদম লালবাতি চলে যাবো। তাও সে আমাকে আইডি দেয় নাই, সে আমাকে উল্টা হুমকি দেয়, মানে নানান ধরনের কথা বলছে ওর সাথে। তো লাস্টে একটা কথা বলছে, তুই যা করা করিস পরে দেখা যাবো। তো তারপর আর তাকে মেসেজ দেয়নি, যেহেতু ওই আইডিটা চলে গেছে, মানে টাকাটা লস হয়ে গেছে যেহেতু, এখন আর মাথা ঘামে কোনো লাভ নাই। যদি তার আইডিটা দেওয়ার ইচ্ছা থাকতো তাহলে দিত, যদি ইচ্ছা না থাকে তাহলে কেমনে দিবে ভাই। সে হয়তো বা স্ক্যামার, এর কারণে কিন্তু স্ক্যাম করে নিয়ে নিচ্ছে টাকাটা।
সে কিন্তু 100% scammer, যেহেতু যতটুকু আমি বুঝতে পারছি scammer ছাড়া সে কিছুই না। আমার কিন্তু আইডি কেনার কোনো প্রয়োজন ছিল না, আমার একটা জিনিসই প্রয়োজন ছিল, একটা ভিডিও তৈরি করবো। এর কারণে কিন্তু আমি অনলাইন থেকে একটা আইডি কেনার চিন্তা ভাবনা করছিলাম, কিনছি এবং মারা খেয়ে গেছি, মাত্র 1700 টাকা গেছে। এরকম ভাবে কতজনের যে কতশো টাকা নিয়ে গেছে সেটা আল্লাহ ভালো জানে আর scammer জানে। যদি আপনারা কেউ আইডি কিনতে চান অবশ্যই সরাসরি দেখা করে আইডি কিনবে, এই ছাড়া কিন্তু কিনবেন না। যদি কিনেন তাহলে কিন্তু স্ক্যামের শিকার হইতে পারেন। অবশ্যই কিন্তু সরাসরি দেখা করে আইডি কিনবেন, অনলাইনে কেউ আইডি কিনতে চান না, তাহলে কিন্তু অবশ্যই লস হতে পারে, স্ক্যামের শিকার হইতে পারেন। এটা কিন্তু প্রচুর দেখতেছি স্ক্যামের শিকার হইতেছে অনেকেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার কোনো পরবর্তী ভিডিওতে। টাটা।